দিল্লী না ঢাকা আসিফের মার। হ্যাঁ, আমরা এখন নতুন কিন্তু স্লোগান একটা বানিয়েই ফেলতে পারি। একটা একটা সমন্বয়ক ধর, একটা একটা এনসিপি ধর, দইরা দইরা কর। একটা একটা এনসিপি ধর, একটা একটা সমন্বয়ক ধর, ধইরা ধইরা কর, ঠিক আছে? তো যাই হোক, দেখেন মানে এমন একটা অবস্থা, এত গুরুত্বপূর্ণ পূর্ণ আমাদের নেতা আছেন বিদেশে পড়ে, হ্যাঁ, এই ধরেন ইংল্যান্ডে পড়ে আছেন একটি দলের চেয়ারপারসন, ফ্রান্সে পড়ে আছেন হচ্ছে আমাদের জামাত শিবিরদের দেবতা, হ্যাঁ, তারপর হচ্ছে বিশাল এক সাংঘাতিক পড়ে আছেন হচ্ছে আমেরিকাতে। কিন্তু যখন আপনারা নিজেদের জীবন বাঁচাইতে দুমুঠো ভাত খাবার জন্য চাল আনেন ভারত থেকে, তারপরে দাম কমানোর জন্য মরিচ আনেন ভারত থেকে, পেঁয়াজ আনেন ভারত থেকে, তখন কিন্তু তারা আর বলে না যে এই খবরদার বন্দরে সব দাঁড়ায় থাক, সবাই গিয়ে অ্যাটাক কর, সমন্বয়করা যে যেখানে আসিস তোদের চোদ্দ গোষ্ঠী মা বোন ভাই নিয়ে বন্দরের গেটে কি বলে ওই বর্ডারের, হ্যাঁ, যেই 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 বর্ডারগুলা দিয়ে হচ্ছে ইন্ডিয়ার এই পণ্যগুলো বাংলাদেশে ঢোকে, ওইখানে গিয়ে তোরা সবাই অবস্থান নে, ভারতের কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে পারবে না, না না, আমরা মানবো না। না, ওনারা কিন্তু মেনে নেন। ওনারা শুধু মানতে পারেন না যদি কোনো মহিলারা ওনাদের বিরুদ্ধে কথা বলে, তখন স্যাত করে আগুন জ্বলে ওঠে কলিজার মধ্যে। হ্যাঁ, এত বড় সাহস, কোনো মহিলা আমাদেরকে নিয়ে কথা বলবে? আরে বাপরে বাপ! তখন তারে বাবা তাকে শুদ্ধা তাদের পেজে শেয়ার করে দিয়ে, হ্যাঁ, তাদের ফলোয়ারদের মনোরঞ্জন করতে ব্যস্ত থাকে। তাদের মূর্খ ফলোয়াররা তারা কি করে সেই মহিলাদের নিয়ে পড়ে থাকে যে আরে বাবা ভাই কেন আপনি এরকম ছোটখাটো মানুষদের পেজে উঠে দিচ্ছেন? আরে তোর ভাই কি বড় কোনো মানুষ? হ্যাঁ, তোর ভাই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যাদের মনে করতেছিস দেবতা, যাদের মনে করতেছিস, হ্যাঁ কোথাকার কোন বড় মানুষ রে, কে এই ফুন্দে দিব আর এইখানে হাত দিব সেইখানে গুতা দিব, এগুলা দিয়ে সে ভিডিও বানায় হচ্ছে এই পর্যায়ে আসছে, ঠিক আছে? সো সে কোনো সভ্য বা বড় মাপের মানুষ না যে সে মানে কোনো মানুষ একেবারে ভাইরাল করে দিবে আর সেই মানুষ তো খুশি, আরে বাপ রে বাপ এই দেবতা আমাকে ভাইরাল করে দিছে, দেখো দেখো জনগণ, এরকম করতে ফিরবে, ব্যাপারটা সেটা না, ঠিক আছে? হ্যাঁ, তো তোদের এই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, তোদের দেবতা, হ্যাঁ, তোদের মা বোনের ইয়া মানে কি বলে পরকীয়ার সঙ্গী বা তোদের প্রাক্তন বয়ফ্রেন্ড তোর মা বোনের, তাদেরকে বল না যে এগুলার বিরুদ্ধে কেন তোদের সোচ্চার করে না? খালি কমেন্টেই তোরা প্রতিবাদ জানাবি? হ্যাঁ, কমেন্টেই খালি মহিলাদেরকে এসে মানে সেই ভরে ভরে দেওয়ার চেষ্টা করবি। যা ইয়াতে গিয়ে বর্ডারে গিয়ে দাঁড়া, ঠেকা ভারতের প্রোডাক্ট। এই যে ভারত বিদ্বেষী এত ডায়লগ, এগুলোকে শুধুই ডায়লগ? হ্যাঁ, মানে ভারতকে যারা, ভারতের যারা কঠোর বিরোধিতা করবে তারাই নাকি জয়যুক্ত হবে। হ্যাঁ, কঠোর বিরোধিতা কি এমনি স্ট্যাটাসে আর ইয়ার মধ্যে মোবাইলের মধ্যে হান্দায় কঠোর বিরোধিতা? আরে কঠোর বিরোধিতা করতে যা, বর্ডারে যা, একটা ট্রাকও ঢুকতে দিস না, না চালের, না মরিচের, না ইয়ার পেঁয়াজের, এগুলা নিয়ে কেন ইয়া করতেছিস? এগুলো কেন ঢুকতে পারতেছে? হ্যাঁ, ভারতের পণ্য ছাড়া বুঝি চলেই না। আচ্ছা, ভারতের চাল না ছাড়া ভাত খাবি কিভাবে রে? আর মরিচ না ছাড়া তোদের এই যে দেবতা, তোদের এই যে মাথার মুকুট, তোদের যে এরকম বড় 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 মাপের সব সেলিব্রিটি ইউটিউবারদের নিচ দিয়ে মরিচ কিভাবে দিবি রে? মরিচ দেওয়ার পরে দেখবি তিরিং বিরিং তিরিং বিরিং করে তাদের নাচতেছে। এর জন্য ভারত থেকে বেশি বেশি মরিচ আমদানি হচ্ছে। হ্যাঁ, এই মরিচগুলা দেওয়া হবে তোদের দেবতা, তোদের বিশাল সাংঘাতিক, তোদের ভাইরাল করার বাপ, হ্যাঁ, তোদের মায়ের নতুন জামাই, তারপরে হচ্ছে গিয়ে তোদের যে এই যে সমন্বয়ক আর লাগানো বাচ্চা পার্টি নামের যে বিশাল রাজনৈতিক দল তৈরি হয়েছে, হ্যাঁ, তাদের সবার কাঁচামরিচ ঢুকিয়ে দাঁড়া করে রাখা হবে। হ্যাঁ, তারপরে দেখবি নাচ কত রকমের হয়, ঠিক আছে? হ্যাঁ, তো তোদের দেবতাদের বল যে ভারত বিদ্বেষী আর স্লোগান আর ফেসবুক স্ট্যাটাস আর ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্যই কি ওনারা ভিডিও বানান না? আসলেই মনে প্রাণে বিশ্বাস করেন যে ভারতের বিদ্বেষী হওয়া যাবে না, ভারতের কিছু নেওয়া যাবে না। তোদের বাপ কই রে? তোদের বাপের বাড়ি যে পাকিস্তান, তো পাকিস্তান থেকে কিছু দিতে পারোস না বুঝি? নাই? আর পাকিস্তান তো নিজেই বিদেশে গিয়ে ভিক্ষা করে, হ্যাঁ, এরোপ্লেনে ভিক্ষা করে, মানে পুরা বিশ্বের এক নম্বর জঙ্গি দেশ, তারপর হচ্ছে বিশ্বের ভিক্ষাবৃত্তি হচ্ছে এই পাকিস্তানরা শুরু করেছে। হ্যাঁ, তারা তোদের কি দিবে? পারলে দেখবি যে যে দুই দিন পর পর যারা বেড়াইতে আসে তারা দেখবে কিছু তোদের এখান থেকে আবার নিয়ে চলে যাচ্ছে। কেন এত ঘন ঘন আসছে বুঝিস না? <laughs> তোরা আম ইলিশ এখনো ভারত সরকারকে পাঠাস, পাকিস্তানে তো পাঠাস না, কিছু পাঠা না। তোদের বাপ দাদারাও খায়া মরুক, হ্যাঁ, খাইতে পারতেছে না তো, বুঝোস না, এর জন্য চলে আসে বাংলাদেশে। বাংলাদেশে তো এখনো ভিক্ষা শুরু করে নাই, কিছুদিনের মধ্যে শুরু করে দিবে। তোদের আদর্শ যেহেতু তোদের বাপ দাদা, সো কিছুদিনের মধ্যে ভিক্ষা শুরু করে দিবে। যাই হোক, চাল আনা বন্ধ কর, পেঁয়াজ আনা বন্ধ কর, কাঁচামরিচ আনা বন্ধ কর। হ্যাঁ, আহারে, মানে তিন বেলা তো খাওয়ন দিতেই হবে তোদের মুখে, কেন খাইতে হবে কিসের জন্য? না খায় থাক। হ্যাঁ, পাকিস্তান থেকে কিছু আনা এক খা, ওকে? হ্যাঁ, আর তোদের বাপ দাদা যেগুলো আছে না, মানে সুন্দর সুন্দর কমেন্ট করতে চলে যাস দৌড়ায় কুত্তার মতন, মানে যেই কিছু একটা পোস্ট করে এরকম লেজ এরকম নাড়াইতে নাড়াইতে দে দৌড়, হ্যাঁ, বড় কুত্তার পিছনে সব নেড়ি কুত্তাগুলা দৌড়াই গিয়ে আরে কমেন্ট করতে হবে তো, আরে বাপরে বাপ, আমার বাপ আমার মায়ের জামাইরা সব পোস্ট করতেছে, কমেন্ট না করার উপায় আছে? সেই দামি আমাকে শো করতে হবে। হ্যাঁ, কাদের কাছে দামি প্রমাণিত হচ্ছে? যাদের নিজের কোনো অস্তিত্ব নাই, যারা বিদেশে পলাই আছে, হ্যাঁ, বিদেশ থেকে যারা পক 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 করে ভিডিও দিয়ে দিয়ে ভাইরাল হয়, ভিডিও ছাইরা তোদেরকে দিয়ে তারা ইনকাম করতেছে, সেই হুঁশ কি তোদের আছে? হ্যাঁ, তোরা ভিউ করিস, তোরা কমেন্ট করিস দেখে তারা দুই পয়সা কামাই করে পেট চালাইতে পারতেছে। হ্যাঁ, তো মনে করে দেখিস যে কে কোন অবস্থানে আছে, ঠিক আছে?